আন্দোলনের ফসলটা হলো আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করে দেওয়া।
যেই ফ্যাসিবাদী পরাজিত শক্তি তাদেরকে পুনর্বাসন করার মতো বিভিন্ন কর্মসূচিও আমরা কিছু কিছু জায়গায় দেখতে পেয়েছি।
ছাত্রলীগের সাবেক সভাপতি লিয়াকত শিকদার, উনি সপরিবারে চলে গেছে, কলকাতায় আছে। ফেনীর সংসদ সদস্য আলাউদ্দিন নাসিম, উনি চলে গেছে, উনিও।
ওই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে বিএসএফ এর সামনে বুক পাতে দিতে হয়, বাংলার জনতা বুক পাতে দিতে রাজি আছে।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। এইমাত্র পাওয়া সংবাদ আপনাদের মাঝে উপস্থাপন করতে চলেছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু ধৈর্য সহকারে দেখবেন। দর্শক, আপনাদের দেখাবো খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। দর্শক, আপনারা ভালোভাবে জানেন যে আমাদের এই দেশ থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছেন। আসলে এই আওয়ামী লীগ সরকার কি কি অপকর্ম করেছেন সব কিছু কিন্তু আস্তে আস্তে বেরিয়ে আসছে। দর্শক, ইতিমধ্যে আপনাদের দেখাবো যে উপদেষ্টা মণ্ডলীরা এই আওয়ামী লীগ সংগঠন নিয়ে তারা কি বলছেন, এই আওয়ামী লীগ সংগঠন কি থাকবে নাকি চিরতরে একদম মুছে যাবে, তারা কি নির্বাচনে আসতে পারবেন নাকি পারবেন না, এই বিষয় নিয়ে অনেক গুরুত্বপূর্ণ আলোচনা রয়েছে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটুকু দেখবেন। দর্শক মণ্ডলী, এবং বাংলাদেশের নতুন নতুন আপডেট ভিডিও এবং নতুন নতুন ভিডিও এই চ্যানেলে দেখানো হয়, আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন। তো সম্পূর্ণ ভিডিওটুকু দর্শকেরা দেখে আসি। তার আগে আপনাদের অনুরোধ করতে চাই, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে দেবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে চলেন সম্পূর্ণ ভিডিওটি দর্শকেরা দেখে আসি।
বিভিন্ন কর্মসূচিও আমরা কিছু কিছু জায়গায় দেখতে পেয়েছি। এই বিষয়টি অবশ্যই যেহেতু আমরা ছাত্র জনতার অভ্যুত্থানের ভিত্তিতে গঠিত একটি সরকার, আমরা মনে করি বিচারের আগ পর্যন্ত, সম্পূর্ণ বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত ফ্যাসিবাদীদের পুনর্বাসনের আর কোনো সুযোগ নেই। বিচার না হওয়া পর্যন্ত তারা রাজনীতি করতে পারবে কি পারবে না এই প্রশ্নটা আমরা জনগণের কাছে ছেড়েছি। তবে আমরা মনে করি যে কোনো পাবলিক প্রোগ্রাম করার ক্ষেত্রে এ বিষয়ে সরকারের পক্ষ থেকে আমরা ভাবছি সেটাকে কিভাবে বাস্তবায়ন করা হবে সেটা এখনো সুনির্দিষ্টভাবে আলোচনা হয়নি। তবে আমরা এটাকে অবশ্যই নিরুৎসাহিত করব। সম্পূর্ণভাবে বিচার করার জন্য আপনারা জানেন সরকার ইতিমধ্যেই ব্যবস্থা নিয়েছে, আইন মন্ত্রণালয় এটা নিয়ে কাজ করছে। মানবতা বিরোধী অপরাধের হিসেবে তাদের বিচার নিশ্চিত করা হবে। সময়ের যে অত্যাচারের যে স্মৃতি এবং আমাদের শহীদদের স্মৃতি কিভাবে সংরক্ষিত করে একটা সুন্দর জাদুঘর করা যায় এই বিষয়ে খুব দ্রুত দৃশ্যমান পদক্ষেপ নেওয়া হবে এবং গণপূর্ত মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয় যৌথভাবে এই কাজটি সম্পন্ন করবে।
এই প্রশ্নটা দেশের জনগণ ডিসাইড করবে। যেহেতু একটি গণহত্যা আওয়ামী লীগ ঘটিয়েছে এদেশে, সেই গণহত্যার দায় নিয়ে তারা কিভাবে ফিরবে বা তাদেরকে ফিরতে দেওয়া হবে কিনা এটা জনগণ ডিসাইড করবে, এটা জনগণের সিদ্ধান্ত। আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সিদ্ধান্তটি হয়েছে সেটি হচ্ছে আমাদের যে গণভবন আছে, এই গণভবন কখনোই আসলে এর যে নাম গণভবন, গণর ভবন হয়ে উঠতে পারেনি। তাই এই গণভবনকে যেহেতু এদেশের মানুষ ছাত্র জনতা একটা অভ্যুত্থানের মাধ্যমে জয় করেছে, এটিকে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে এবং এই জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতিকে, শহীদদের স্মৃতি এবং বিগত ফ্যাসিবাদী সরকারের আমলে যত অন্যায় অবিচার হয়েছে সবকিছুর স্মৃতি সংরক্ষণ করার জন্য গণভবনকে জুলাই গণ অভ্যুত্থান স্মৃতি জাদুঘর হিসেবে প্রতিষ্ঠা করা হবে এবং খুব দ্রুতই এটা নিয়ে কার্যক্রম শুরু হবে। গণভবন যেই অবস্থায় আছে, জনগণ যেভাবে এটিকে অধিকার করেছে, এটিকে বিজয় করেছে, ঠিক সেই অবস্থাতেই রাখা হবে। এর মধ্যে ভেতরে আমরা একটি জাদুঘর প্রতিষ্ঠা করব যাতে এই অভ্যুত্থানের স্মৃতি সংরক্ষিত থাকে। এ বিষয়ে আজকের উপদেষ্টা পরিষদের।
দর্শক, এই মুহূর্তে আমরা এখন দেখব যে সাদ্দাম কোথায় লুকিয়ে আছে এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা কোথায় লুকিয়ে আছে, সব কিছু বলে দিলেন এই ব্যবসায়ী। চলুন আমরা সেটা ফাঁস করে দিলেন ঢাকা, অর্থাৎ তারা এখন তো ঢাকায় নেই, তারা ভারতের মধ্যে আছে এবং ভারতের কোথায় রয়েছে সে ব্যাপারটি বললেন। চলুন আমরা একটু শুনে আসি।
আমি বলতে পারি মানে যারা চলে গেছে,
হ্যাঁ, তারা
আপনারা জানেন যে ছাত্রলীগের সাবেক সভাপতি লিয়াকত শিকদার উনি সপরিবারে চলে গেছে, কলকাতায় আছে। ফেনীর সংসদ সদস্য আলাউদ্দিন নাসিম উনি চলে গেছে, উনিও কলকাতায় আছে। আপনারা জানেন নোয়াখালীর ছাত্র নেতা লিপটন উনিও কলকাতায় আছে এবং কোথায় আছে আমি বলতে পারি, আপনারা যে ওখানে দেখতে পারেন।
কোথায় আছে?
ওনারা কলকাতায় ফরচুন অ্যাপার্টমেন্ট, খুব আলিশানা ভাবে আছে, খুব আরামে আছে এবং যদি যেতে পারেন ওখানে ওনারা আপ্যায়ন করবে।
আমি একটু আগে শুনছিলাম আপনি ছাত্রলীগ সভাপতির কথা কি যেন বলছেন।
ছাত্রলীগের সভাপতি এবং ইনান 4 তারিখ রাত্রে চলে গেছে, ওনাদের নেত্রী যাওয়ার একদিন আগে। বাকিদের যাদের কথা বললাম তারা সবাই গেছে 5 তারিখের পরে, 5, 6।
আর সভাপতি
আর সভাপতি আর ইনান দুজনেই 4 তারিখ আগের রাতে চলে গেছে ইন্ডিয়াতে।
ওরা কোথায় আছে এখন? ইন্ডিয়া কোথায় একটু বলুন।
সেটা আমি, ওরা কলকাতা ওই বিল্ডিং আছে নাকি সেটা জানি না, ইন্ডিয়াতে।
হাসান মাহমুদ কি যিনি বলতেছিল।
হাসান মাহমুদ একটু বললাম শোনা, ওইটা আমি শিওর ভাবে বলতে পারবো না।
এগুলো শিওর আপনি?
এগুলো শিওর না হলে আমি বললাম কেমন ভাই?
এই তথ্যগুলো কোন জায়গা থেকে পেয়েছেন যদি একটু বলতেন।
না না
আপনি কি আপনার সূত্র বলেন?
না না, ঠিক আছে, thank you, thank you, thank you.
দরকার নেই।
মুরব্বি মুরব্বি বলে ভাইরাল যে হুজুর, যা ডায়ালগ পুরো বাংলাদেশ ছড়িয়ে গিয়েছিল, তিনি এবার ভারতের ব্যাপারে কিছু কথা আমাদেরকে জানালেন। আর এই ব্যাপার নিয়ে তিনি কি বক্তব্য দিলেন, জ্বালাময়ী বক্তব্য ছিল, চলুন আমরা সেই বক্তব্যটা একটু শুনে নিই।
নতুন করে আরেক ইতিহাস তৈরি হলো যে আমরা ভারতের আগ্রাসন মানি না। ছাত্র জনতা নতুন করে প্রমাণ করে দিল, ওই আগ্রাসনকে ঠেকাতে গিয়ে যেমন করে আবু সাইদ বাংলার পুলিশের সামনে তার বুক চিতিয়ে দাঁড়িয়েছিল, ওই ভারতের আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়াতে গিয়ে যদি বিএসএফ এর সামনে বুক পাতে দিতে হয়, বাংলার জনতা বুক পাতে দিতে রাজি আছে।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ভারত আমাদের উজানের দেশ। সব সময় একটা কথা বলা হয়, ইচ্ছে করলেই প্রতিবেশী বদলানো যায় না, এটা আমরাও জানি। তবে প্রতিবেশী বদলানো যায় না এটা যেমন সত্য, প্রতিবেশী কেমন করে শিক্ষা দিতে হয় এটা ছাত্র জনতা জানে, এটাও সত্য। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিজয়ের পরে খোদ এই কুমিল্লা শহরের রাজধানীতে এই কুমিল্লা সিটি কর্পোরেশনের আওতায় যতগুলো মন্দির ছিল, আমার মাদ্রাসার ছাত্ররা, আমার স্কুল কলেজের ছাত্ররা সেদিন মন্দিরগুলো পাহারা দিয়ে দেখিয়ে দিয়েছিল কেমন করে যারা সংখ্যালঘু, যারা এই দেশের ভিতরে বাস করে, তাদের নিরাপত্তা কেমন করে বিধান করা লাগে, মুসলমান সেদিন প্রমাণ দিয়েছিল। হত্যার অপরাধের নামে যেমন করে ভারতে একজন মুসলমানের উপরে আঘাত হলে সমস্ত মুসলমানের উপরে আঘাত করা হয়, বাংলাদেশে এই সূত্রে বিশ্বাসী না। আমরা বিশ্বাস করি সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ, এই সূত্রে আমরা বিশ্বাসী না। আমি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষকে বলতে চাই, এই বাংলাদেশে যারা বাস করে সে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তার মূল পরিচয় নয়, তার আসল পরিচয় হলো সে বাংলাদেশি। আফসোসের সাথে আমরা লক্ষ্য করি, যখন সে হিন্দু আনা মতবাদ নিয়ে আসে, যখন সে আওয়ামী প্রেতাত্মার রূপ ধরে আসে, তখন যখন তার উপরে আঘাত আসে, তখন সেখানে সংখ্যালঘুর একটা ধোয়া তোলা হয়। তাকে আমরা সংখ্যালঘু হিসেবে চিহ্নিত করতে চাই না। বাংলাদেশে হিন্দু হোক মুসলমান হোক, সে যখন ছাত্রের গা বুলেট ছুড়ে দেয়, সে তখন আর সংখ্যালঘু থাকে না, সে হয়ে যায় ঘাতক, সে হয়ে যায়। বাংলাদেশে হিন্দুর জায়গা আছে, কোনো ঘাতকের জায়গা নয়।
এই ভারতের আগ্রাসন ভারতের আগ্রাসন জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আমাদেরকে মনে
ধরে আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু ধৈর্য সহকারে দেখেছেন, সেই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দর্শক মণ্ডলী, বাংলাদেশ আওয়ামী লীগ নিয়ে যে কথাগুলো বলা হয়েছে আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখে সম্পূর্ণ বিষয়টুকু ভালোভাবে বুঝতে পেরেছেন। তাহলে আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।